সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি প্যাকেট মশলা দিয়ে গরুর মাংস রান্না করে দেখাবো। আজকে আমি সঠিক পরিমাপ সহ বলে দেব, যেটা ফলো করলে ব্যাচেলার ভাই অথবা নতুন রাঁধুনিদের অনেক উপকারে আসবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নেই প্যাকেট মশলায় মাংস রান্নার প্রস্তুত প্রণালী। আজকে রান্নার জন্য আমি এই মাংসের মশলাটা ব্যবহার করব। এখানে একশো গ্রাম মশলা আছে। এক প্যাকেট মশলা দিয়ে আপনি পাঁচ কেজি মাংস রান্না করতে পারবেন। প্রতি এক কেজি মাংসের জন্য দুই টেবিল চামচ মশলা ব্যবহার করতে হবে। যতটুকু মশলা প্রয়োজন ততটুকু নিয়ে বাকি মশলা রেখে দিতে পারবেন পরবর্তী রান্নার জন্য। আজকে আমি দুই কেজি মাংস রান্না করব, সেজন্য এখানে চার টেবিল চামচ পরিমাণ মশলা নিয়েছি। আর বাকি মশলাটা আমি রেখে দিব পরবর্তী রান্নার জন্য। রান্নার জন্য চুলা একটি হাঁড়িতে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ রেগুলার খাবার তেল। প্রতি এক কেজি মাংসের জন্য পৌনে এক কাপ তেল ব্যবহার করতে হবে। আর মাংসে কতটুকু চর্বি আছে তার উপর নির্ভর করে তেলটা কম বেশি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি আড়াই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি আজকে রান্নায় দেড় কাপ থেকে একটু কম তেল ব্যবহার করেছি, এখানে সর্বোচ্চ দেড় কাপ পরিমাণ দেওয়া যাবে। পেঁয়াজটাকে আমি সামান্য একটু ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। প্রতি এক কেজি মাংসের জন্য তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিতে হবে। আমি আজকে দুই কেজি মাংস রান্না করব, সেজন্য এখানে ছয় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি আদা রসুনটাকে কষিয়ে নিব, আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে প্যাকেটের গুঁড়া মশলা দিয়ে দিব। এই মশলার মাঝে গরম মশলা থেকে শুরু করে সব কিছু দেওয়া আছে, সেজন্য আমি এখানে এক্সট্রা করে আস্ত গরম মশলা ব্যবহার করিনি। তবে আপনি চাইলে কিন্তু তেলের মাঝে আস্ত গরম মশলা দিতে পারেন। এই রান্নায় আস্ত গরম মশলা ব্যবহার না করলেও মাংসটা খেতে অনেক মজা হয়। সামান্য একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষানোর জন্য আমি এখানে আরও একটু পানি ব্যবহার করব, ওয়ান ফোর্থ কাপের মতো। এবার মশলাটা কষিয়ে নিব, পানিটা শুকিয়ে তেলটা ভেসে আসার আগ পর্যন্ত। মশলা যত ভালো করে কষাবেন তরকারির স্বাদ কিন্তু ততই ভালো হবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তেলটা যখন এরকম ভেসে আসবে তখন এখানে গরুর মাংস দিয়ে দিব। আমি এখানে হাড় চর্বি সহ দুই কেজি গরুর মাংস খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার মাংসটাকে খুব ভালো করে মশলার সাথে নেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। প্যাকেট মশলায় কিন্তু লবণ দেয়া থাকে না, সেজন্য এক্সট্রা করে লবণ ব্যবহার করতে হবে। লবণটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচটা বাড়ানো থাকবে আর একটু পরপর নেড়ে দিতে হবে। মাংস থেকে পানি ছাড়বে, সেই পানি ছাড়ার আগ পর্যন্ত এক থেকে দুই মিনিট পর পর মাংসটা নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে।
আমি দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন মাংসটা পানি ছাড়তে শুরু করেছে, এখন কিন্তু আর নিচে লেগে যাবে না। এবার এই পানিতেই আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মাংস কষানোর জন্য এক্সট্রা করে পানি ব্যবহার করতে হবে না। আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন পানিটা শুকিয়ে তেলটা ভেসে আসছে। মাংস যত ভালো করে কষাবেন মাংসের স্বাদ কিন্তু ততই ভালো আসবে, এটা মনে রাখতে হবে। যাই হোক, মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পানি ব্যবহার করব। আজকের মাংসে আমি খুব বেশি ঝোল রাখবো না, সেজন্য দুই থেকে আড়াই কাপ পরিমাণ পানি ব্যবহার করব। আপনি যদি ঝোল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে পানির পরিমাণ সামান্য একটু বাড়িয়ে দিতে পারবেন। এখানে আমি নর্মাল তাপমাত্রায় পানি ব্যবহার করেছি, আপনি চাইলে গরম পানিটাও ব্যবহার করতে পারবেন। খুব ভালো করে নেড়ে মিশিয়ে আমি চুলার আঁচটা বাড়িয়ে ঢেকে দিব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। ফিরে এলাম ছয় মিনিট পরে। আমি যদি চুলা আঁচটা বাড়িয়ে মাংসটা রান্না করি সেক্ষেত্রে পানিটা শুকিয়ে যাবে, মাংসটা খুব ভালো করে সিদ্ধ হবে না, আর মাংসের স্বাদও কিন্তু অনেক বেশি ভালো লাগবে না। ঠিক এই পর্যায়ে আমি চুলা আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে দিব। তারপর আবারও ঢেকে দিব বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। এর মাঝে আমি কিন্তু কয়েকবার নেড়ে দিব। ফিরে এলাম বিশ মিনিট পরে। মাংসটা কিন্তু আমার প্রায় নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ দিব ফ্লেভারের জন্য। আপনি স্বাদ বাড়াতে চাইলে এখানে টালা জিরার গুঁড়া বা গরম মশলার গুঁড়া এই পর্যায়ে ব্যবহার করতে পারবেন। যেহেতু আজকে আমি নতুন রাঁধুনিদের জন্য খুব সহজভাবে রান্নাটা করছি, সেই জন্য এখানে কোনো রকমের মশলা আমি ব্যবহার করব না। আবারও মাংসটাকে একটু নেড়ে মিশিয়ে চুলার আঁচটা কমিয়ে আমি ঢেকে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এই দশ থেকে পনেরো মিনিটে মাংসে সুন্দর একটা কালার চলে আসবে, উপরে তেলটা ভেসে আসবে। ফিরে এলাম পনেরো মিনিট পরে। দেখুন মাংসে সুন্দর একটা কালার চলে এসছে, উপরে তেলটাও ভেসে আসছে। এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন মাংসের লবণ ঠিক আছে কিনা। এখন যে ঝোলটা আছে এটা ঠান্ডা হওয়ার পর আর অনেকখানি কমে যাবে। মাশাআল্লাহ মাংসটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে পরিবেশন করুন। খুবই মজার গরুর মাংস রান্না প্যাকেট মশলায়। অবশ্যই বাসায় রান্না করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আজকের জন্য আল্লাহ হাফিজ।